এই গল্পে আছে ভূত, সে ভয় দেখায় না, বরং সে প্রেমে পড়ে যায়, আর তাকে থামাতে আসে সঞ্জয় দত্ত নিজে। এই মুভিটিতে আছে হাসি, মজা আর ভয়ের মিশ্রণে তৈরি এই মুভিটি। তো মুভিটির নাম হচ্ছে দ্যা ভুতনি। চলুন আর বাজে না বকে মুভিটি সরাসরি শুরু করে দিই।
সিনেমার শুরুতে দিল্লিতে কাল্পনিকভাবে অবস্থিত একটি সেন্ট ভিনসেন্ট কলেজকে দেখানো হয়। কুমারী গাছ, যা বিশ্বাস করা হয় যে ভালোবাসা দিবসের দিন কারোর ছবি লাগায় আর তাকে যদি সে সত্যিই আসলে ভালোবাসে তাহলে প্রেমটা নাকি সফল হয়ে যায়। 2003 সালে হোলিকা দহনের দিনে আগুন লেগে যায় গাছটাতে ক্ষতি হয় একটু, তবে সেখানে যারা ছিল তাদের কিছু হয় না। কয়েক বছর পরের কথা, শান্তনু নামে এক ছেলে পৌঁছায় ভিজতে ভিজতে ওই গাছটার কাছে। ওর হাতে ছিল একটা জলের বোতল। গত বছর ওই গাছটাতে একটা মেয়ের ছবি লাগিয়েছিল, তবে কোনো কাজ হয়নি, মেয়েটা অন্য ছেলের সাথে চলে গেছে। তখন শান্তনু ওই গাছটা থেকে নিজের ভালোবাসা ফিরে যায়। তখন ওই গাছটা থেকে কেমন জানি একটা ছায়া দেখতে পাওয়া যায়। তবে শান্তনু সেই গাছের একটি ঝুলন্ত শিকড় নিয়ে আত্মহত্যা করার চেষ্টা করে, কিন্তু গাছের পিছনে ছায়ার মতন দেখতে পাওয়া সেটা তাকে বাঁচিয়ে দেয়। পুরো কলেজের আজকে খুশির দিন, সেই গাছটাকে পুজো করা হবে যাতে তারা সত্যিকারের ভালোবাসা পায়। কিন্তু এমন একদল গ্রুপ আছে যারা এই গাছটিকে একদমই পছন্দ করে না, আন্দোলন করে তার জন্য। তাদের ধারণা কুমারী গাছে আত্মা ভালোবাসা দিবসের দিনই সজাগ হয়, আবার এখানে আত্মহত্যা করারও চেষ্টা করে। তারপরে হোলিকা দহনের দিনে এক অজানা কারণে তারা মারাও যায়। এমন পর্যন্ত তিনবার হয়েছে। এমনটা হয়েছে 2004, 2009, 2014 সালে। এখানে দেখানো হয় শান্তনুর সঙ্গে অনন্যা নামে একটা মেয়ের বন্ধুত্ব হয়। আসলে অনন্যা শান্তনুকে মনে মনে খুবই ভালোবাসে, কিন্তু অনন্যার বলার তো সাহস হয় না। এইদিকে ভ্যালেন্টাইন ডে রাতের বেলায় পার্টি হয়, অন্যদিকে একটা ছেলে লাফ দেয় ওপর থেকে। সেটা দেখে সেখানকার সবাই ভাবে হয়তো কুমারী গাছের আত্মাটা সজাগ হয়েছে। এই সুযোগে বিরোধীকারী দলরা আবার আন্দোলন শুরু করে দেয়। কলেজে রীতিমতো ভাঙচুরও করে, কলেজে ভিড়ও জমায়, কলেজটাকে বন্ধ করার দাবিও জানায় সবাই। তখন কলেজের তরফ থেকে কলেজের টিম মেম্বাররা বলে, তবে আমরা এই ভূত প্রেতে বিশ্বাস করি না, তবে এত বড় আন্দোলন যখন হচ্ছে ব্যাপারটা নিয়ে ভাবনা চিন্তা করব। এই ব্যাপারটা সমাধান করার জন্য একটা মিটিং ডাকা হয়। মিটিংয়ের মধ্যে এক শিক্ষক জানায় এই সমাধানটা একজনই করতে পারে, তার নাম কৃষ্ণ ত্রিপাঠী, মানে বাবা। আর একজন বলে ওঠে, বাবা সে তো ভণ্ড, ওইসব দিয়ে কিছু হবে না, বাবা এই কলেজেই পড়তো। এক শিক্ষক বলে ওঠে, সায়েন্টিফিকভাবেই প্রবলেমটা সলভ করতে পারে, তাতে আমাদের সমস্যা নেই। এবার সেন্ট ভিনসেন্ট কলেজ থেকে ফোন যায় বাবার কাছে। বাবাকে বলা হয় যে কলেজে আসার জন্য। তখন বাবা বলে, কলেজে কিসের সমস্যা, ভূত প্রেত পেতনি শাকচুন্নি নাকি জম্বি? তারপরে তাদের মধ্যে নানা রকমের কথাবার্তা হয়, বাবা আসতে রাজিও হয়ে যায়। সেদিনকে দেখানো হয় শান্তনু সেই ভূতনিকে দেখতে পেয়েছে। শান্তনু আর তার বন্ধুরা মিলে চলে আসে একটি প্রোগ্রামে। ভ্যালেন্টাইন উপলক্ষে একটা কনসার্টের আয়োজন করা হয়েছে। তখনই ভূতনির আক্রমণ হয় আর সাহিল সহ পাঁচজন চোখ উল্টে যায়। তখন তাদেরকে তাড়াতাড়ি হসপিটালে ভর্তি করা হয়। এদিকে বিরোধীকারী দল আবারও আন্দোলন করতে থাকে। কলেজের টিম জানায়, ওদের তো খাবারের ফুড পয়জনিং থেকেও এমনটা হতে পারে, খাবারের মধ্যেও তো কোনো সমস্যা থাকতে পারে, ব্যাপারটা আমরা দেখব। শান্তনু আর তার বন্ধু মিলে দেখতে আসে সাহিলকে। সাহিলকে দেখতে আসার সময় তারা কিছু একটা উপলব্ধি করে তাদের গা শিউরে ওঠে। তখন দেখে সাহিল তো ঠিক আছে, তার পাশেই কিছু ছেলে মেয়ে আলোচনা করছিল ভার্জিন ট্রি গাছের ওই আত্মাটাকে নিয়ে। কেউ বলে যে ওই আত্মাটাকে গাছেতেই থাকে, কেউ বলে না, আত্মা তো সব জায়গাতেই থাকতে পারে। নাসির ওপরের দিকে যখনই তাকায় তখন ভূতকে দেখতে পায়, আর ভূত বলে চিৎকার করলে সকলে সেখান থেকে চলে যায়। নাসিরই ওই ভূতনিটাকে দেখতে পাচ্ছিল। এদিকে দেখানো হয় কলেজের হোস্টেলকে। কলেজের পরিস্থিতি শান্তশিষ্ট হয়ে গেছে। এবার শান্তনু সহ বাকি দুজন বন্ধু মিলে হোস্টেলে ঘুমাচ্ছে। এই সময় এন্ট্রি নেয় বাবা। বাবার এইরকম এন্ট্রিতে তার একটু ভয় পেয়েই যায়, কারণ এইরকম ভয়ের পরিস্থিতিতে কেউ যদি আচমকায় আসে তাহলে তো ভয় পাওয়ারই কথা। বাবা প্রফেসরকে জানায় যে এগুলো সেই করেছে, কারণ পরিস্থিতিটাকে শান্তশিষ্ট করার জন্য। বাবা এও জানায় যে একটা সবুজ আত্মা, একটা লাল আত্মা। সবুজ আত্মা কারোর ক্ষতি করে না, লাল আত্মা ক্ষতি করে, কিন্তু লাল আত্মাকে কন্ট্রোল করার জন্য তার জন্য তো বাবাই যথেষ্ট। প্রফেসরদেরকে বাবা জানায় যে আমি কিছু পুরনো টিভি আর ইলেকট্রিকের জিনিসপত্র লাগিয়েছি যাতে আত্মার সিগন্যালটা ভালোভাবে পাওয়া যায়। এদিকেতে রাতের বেলাতে সাহিল আর নাসির হোস্টেলের দিকেই যাচ্ছিল। হোস্টেলে এরকম অনেক পুরোনো দিনকার টিভি দেখে ওরা খুব ভয়ই পেয়ে যায় যে এরকম টিভি আবার কে রাখলো। তখনই বাবার এন্ট্রি হয়। বাবা বলে, আমি রেখেছি, কলেজের মধ্যে কোনো সমস্যা হলে আমাকে জানিও। এই কথাটা বাবা বলে সেখান থেকে বাবা চলে যায়। পরে শান্তনু একা একা আসছিল। হঠাৎ রাতের বেলায় লাইটগুলো যেন কেমনভাবে বন্ধ হতে থাকে। তখন শান্তনু খুব ভয় পেয়ে যায়, আর তখনই শান্তনুর সঙ্গে একটা মেয়ের ধাক্কা লাগে। অপরূপ সুন্দরী ছিল মেয়ে। সেই মেয়েটির সৌন্দর্য দেখে শান্তনুর ভালো লেগে যায়। মেয়েটির নাম ছিল মহব্বতে। সেই এক বছর পড়াশোনা করতে পারেনি, সেই বছরে থার্ড ইয়ারে আবারও ভর্তি হয়েছে। আসলে এই মহব্বতই ছিল আমাদের গল্পের ভূতনি। শান্তনু মহব্বতকে দেখতে পেত, বাকি কেউ দেখতে পেত না, তাই সন্দেহ হতো বাবার। শান্তনু আর অনন্যা খুব ভালো বন্ধু, তাই তারা সবসময় আশেপাশেই থাকতো। কিন্তু এই ব্যাপারটাই পছন্দ হতো না মহব্বত মানে ভূতনি। সেই অনন্যার উপরে আক্রমণ করে। সে নিজে চায় শান্তনুর আশেপাশে থাকতে, কিন্তু এইদিকে দেখি অনন্যা একটা গাছের ফুল নিয়ে শান্তনুকে প্রপোজ করবে বলে ঠিক করে, কারণ এই ফুলটা ফোটারই অপেক্ষা করছিল অনন্যা। মহব্বতে এই ব্যাপারটা লক্ষ্য করে অনন্যাকে মারার চেষ্টা করে। ঠিক সেই সময় শান্তনু এখানে এসে হাজির হয়ে যায়। শান্তনু অনন্যাকে বলে সে মোহাম্মদ নামে একটা মেয়েকে খুব পছন্দ করে।
শান্তনু বলে, তোমার যদি মেয়েটিকে পছন্দ হয় তাহলে মেয়েটিকে আমি প্রপোজ করবো, না হলে প্রপোজ করব না। কিন্তু শান্তনুর কথা ভেবে অনন্যা হ্যাঁ করে দেয়। শান্তনু চলে যাওয়ার পর অনন্যা খুব কান্নাকাটি করতে থাকে ওই ফুলটা নিয়ে।
আর বলতে থাকে, এবারে তোমাকে আমি আর অন্য কারুর হতে দেবো না। এই কথাটা মহব্বতে শুনতে পেয়ে যায়। মহব্বত মারার জন্য তাকে চলে আসে তারই রূপ ধরে। তারপরে তাকে গাছের শিকড়ের সঙ্গে কোনো রকমে বেঁধে ফেলে আষ্টে পিষ্টে। এই সময়ই এন্ট্রি হয় বাবার। বাবা কোনো রকমভাবে অনন্যাকে এসে বাঁচায়। অনন্যার ভীষণভাবে খারাপ অবস্থা হয়ে গেছে। তারপরে বাবা লক্ষ্য করে বাবা যে ছুরিটা ছুঁড়েছিল সেটা গিয়ে একটা পাতার মধ্যে আটকে গেছে। এরপরে অনন্যাকে হসপিটালে ভর্তি করে দেয়। সেই গাছের পাতাটা নিয়ে চলে আসে ভার্জেন্টেরির কাছে। ভার্জেন্টেরির পাতার সঙ্গে সেই পাতাটা মেলায়, কিন্তু মেলে না। তারপরে গোপন রাস্তা ধরে একটা মৃত গাছের কাছে যায়। এই মৃত গাছটি আসলে সে 2003 সালে যে গাছটা পুড়ে গেছিল সেই গাছটা। এই গাছের পাতার সঙ্গে বাবার কাছে যে পাতাটা আছে সেটা মিলে যায়। তখন বাবা ভাবে হয়তো এটারই কাছে ভূত থাকে। তারপরে আশেপাশে লক্ষ্য করে দেখে যে সিসিটিভি। তাই বাবা তার অ্যাসিস্ট্যান্টকে বলে দেয় যে ফুটেজগুলো সংগ্রহ করতে। এরপরে লক্ষ্য করে গাছের নিচে একটা চিরকুট পড়ে আছে। তারপরে বাবা সিসিটিভি ফুটেজে দেখে যে সেই প্রথমে আমরা সিনেমাতে দেখেছিলাম না, শান্তনু ও গাছের কাছে এসেছিল, দিয়ে ভালোবাসা চাইছিল, হয়তো সেই জন্যই সে আবার ফিরে এসেছে মহব্বতের রূপ ধরে। এরপরে মহব্বত দেখা করতে আসে শান্তনুর সঙ্গে। মহব্বত নিজে মেয়ে হয়েও শান্তনুকে প্রথমেই প্রপোজ করে যে আমি তোমাকে ভালোবাসি বলে। শান্তনু বলে, আমাকে একটু সময় দাও, কারণ আমি প্রথমেই একটা বড় ব্রেকআপের ধাক্কা পেয়েছি, তাই নিজেকে সামালতে একটু তো টাইম লাগবে, তোমাকে আমি পরে জানাবো। এরপরে শান্তনু মহব্বতের প্রপোজালে হ্যাঁতে রাজি হয়ে যায় আর বলে যে আমি তোমার শরীরকে নয়, আমি তোমার মনকে ভালোবেসেছি, তোমার মনটা খুবই সুন্দর। তখন মহব্বত বলে, হ্যাঁ তুমি ঠিকই বলেছ, তুমি আমার আত্মাকে ভালোবেসো।
কারণ আমি আত্মা, আমি এখন আর জীবিত নেই, আমি মারা গেছি। এটা শান্তনুকে বললে শান্তনু কিছুতেই বিশ্বাস করে না। একটা টর্চ লাইট নিয়ে মজা করতে অনেকবার বোঝানোর চেষ্টা করলেও শান্তনুকে বোঝাতে যখন না পারে তখন মহব্বত নিজের আসল রূপটা দেখায়। আর শান্তনু এত জোরে চিৎকার করে ভূত বলে সেখানে বাবাও শুনতে পেয়ে যায়। শান্তনু ভূত ভূত বলে পালাতে থাকলেও ভূতনি তার পিছু নেয়, তাকে ধরেও ফেলে। ঠিক ওই সময় বাবা চলে আসে আর বাবা ভূতনির হাত থেকে শান্তনুকে বাঁচিয়ে ফেলে। এরপরে বাবা নিজের আড্ডায় শান্তনুকে গাড়ি করে নিয়ে যায়। শান্তনু আর নাসির চলে আসে। তারপরে শান্তনুকে ফোন লাগায়। শান্তনু ফোনে বলে হোস্টেলে যেতে মানা করে।
শান্তনু বন্ধুদেরকে যে কথাগুলো বলে তারা মোটেই শুনতে পায় না, কারণ এখানেও মহব্বতের কোনো কারসাজি হয়। তারপরে মহব্বত জিজ্ঞাসা করে তার বন্ধুদেরকে শান্তনু কোথায়। তারা প্রথমে বলতে রাজি না হলেও মহব্বতের ভয়ঙ্কর রূপ আর ভয় খেয়ে শান্তনু কোথায় আছে সেটা বলে ফেলে।
এইদিকে শান্তনু আর বাবা আশ্রমের কাছাকাছি চলে আসে। তখনই গাড়িতে আক্রমণ করে মহব্বত আর পুরো গাড়িটাই সে নিজের কন্ট্রোলে করে ফেলে। বাবার সঙ্গে মহব্বত একটা লড়াই হয় গাড়িতেই। সেখানে বাবা কিছুই করে উঠতে পারে না। গাড়ির ভেতর থেকে শান্তনুকে বার করে নিয়ে আসে কলেজে। সাহিল আর নাসির হোস্টেল থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে, কিন্তু সেখানেই চলে এসেছে মহব্বত। সেই দেখে তারা ব্যাগপত্র রেখে পালানোরই চেষ্টা করে। এদিকে শান্তনুও পালানোর চেষ্টা করলেও মহব্বত গেট বন্ধ করে দেয়। তাদের পালাতেই চেষ্টা করেছে, তারা সফল হতে পারেনি। মহব্বত তাদেরকে আটকে ফেলেছে। এরপরে শান্তনুকে মহব্বত বলে, আমি তো নিজে নিজে আসতে চাইনি, তুমি আমাকে ডেকে নিয়ে এসেছো, তুমি আমার কাছে গেছি বলেছিলে তুমি সত্যি করে ভালোবাসেছো, আমি তোমায় সত্যি করেই ভালোবাসি। তখন মনে পড়ে যায় শান্তনুর সেই রাতের কথা। সেদিন রাতে শান্তনু গিয়েছিল ভার্জিনটির কাছে নিজের সত্যিকারের ভালোবাসা চাইতে, কিন্তু সে ভুলবশত নেশাগ্রস্ত ছিল বলে সেই মরা গাছটার কাছে চলে যায় আর তার ছবিটাও সেই মরা গাছের কাছেই পড়ে যায়। তারপরেই ওই মরা গাছের উপরেই ছিল ওই ভূতনি। সে সব কথা শোনে আর শান্তনুকে মরার হাত থেকেও বাঁচায়। এসব কথাই ভূতনি বলছিল। মহব্বত শান্তনুকে বলে, কাল আমি রাত 8টার সময় আসবো শান্তনু তোমার সাথে দেখা করতে। শান্তনু দিনের টাইম দিলে মহব্বত কিছুতেই রাজি হয় না। তারপরে বাবাকে দেখানো হয়, বাবা রিসার্চ করছে এই আগের তিনজন মারা গেছে তাদেরকে নিয়ে। জানা যায় তাদের আত্মীয় বা কাছের লোকের কাছে তারা এমনি এমনি মারা যায়নি, কোনো আত্মা তাদেরকে মেরে ফেলেছে আর হোলির দিনই তারা মারা গেছে। তারপরেই বাবার মাথায় আসে আর 7 দিন পর হোলি, তার মানে শান্তনুর হাতে আর 7 দিন টাইম আছে, তারপরেই হয়তো শান্তনু মারা যাবে। বাবা শান্তনুকে আর শান্তনুর বন্ধু দুজনকে ডেকে পাঠায়। পরের দিন সকালবেলায় শান্তনুকে বলে, তুমি মহব্বতের সাথে ভালোভাবে কথা বলবে। বাবা শান্তনুকে বলে যে তুমি মহব্বতের কাছে জানতে চাইবে আগে কে ছিল বা কিভাবে মারা গেছিল, অন্য কোনো তথ্য জানতে পারলেও সেটাও জান। তারপরেই ফোন আসে অনন্যার, আর তখন বাবা বলে, তুমি অনন্যার ফোন রিসিভও করবে না, অনন্যার থেকে দূরে থাক। এরই মধ্যে অনন্যাকে অ্যাটাকও করেছে, এই কথা শান্তনু জানে। এরপরে শান্তনু দেখা করতে যায় শেষবারের মতন অনন্যার সাথে। আর চলে যাওয়ার পর সাহিল আর নাসিরকে বলে, তোমরা তো শান্তনুর জীবন সংশয় আছে, তার জন্য তোমাদের সাহায্যের প্রয়োজন, কিন্তু তোমরা যে সবকিছু জানো সেটা যেন মহব্বতকে বুঝতে দিও না, তোমরা ওর সামনে ভণ্ড হয়ে থাকবে। তারপরে শান্তনু শেষবারের মতো অনন্যার সাথে দেখা করতে যায়। অনন্যা কান্নায় ভেঙে পড়ে, তাকে জড়িয়ে ধরে। আর শান্তনু বলে, তোর উপরে অ্যাটাক হয়েছে, তুই আমায় বলিসনি তো? অনন্যা কিছুই বলতে পারে না। শান্তনু যাওয়ার সময় বলে, এটাই হয়তো আমাদের শেষ দেখা। অনন্যা ভাবে হয়তো মহব্বতের জন্য শান্তনু আর দেখা করতে চায় না। অনন্যা অনেকবার তাকে আটকানোর চেষ্টা করে, কিছুই লাভ হয় না। এরপরে মহব্বত চলে আসে ওদের সঙ্গে দেখা করার জন্য। নাসির আর সাহিল মিলে মহব্বতের অনেক প্রশংসা করতে থাকে আর ঠিক সময়ে মহব্বত চলেও আসে। মহব্বতের প্রশংসা করছে শুনে মহব্বত খুব খুশি হয়ে নাসির আর সাহিলের কে দেখা দেয়। নাসির আর সাহিল তো তার রূপ দেখে অবাক হয়ে যায়। ভূত এত সুন্দর দেখতে, সেও আবার ভূত, এটা তারা বিশ্বাসই করে উঠতে পারে না।
তারা আরও প্রশংসা করতে থাকে। তবে এই প্রশংসাটা বাবার শেখানো নয়, তারা নিজে নিজেই সত্যিই প্রশংসা করছিল। আর প্রশংসা করার মতনই সে এতটাই সুন্দর। সে একাকিত্ব শান্তনুর সঙ্গে সময় কাটাতে চায় বলে তাকে নিয়ে এক উড়ান দেয়। আর তারপরেই নাসির আর সাহিল চলে আসে বাবা, সমস্ত ঘটনা বাবাকে খুলে বলে। আর বাবা তখন কি করে, হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ খোলে, শান্তনুকেও অ্যাড করে। এদিকে মহব্বতের সঙ্গে শান্তনু একাকিত্ব মেঘের উপরে সময় কাটায়। সাথে শান্তনু সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে চ্যাটিংও করছিল। শান্তনুকে চ্যাটের মাধ্যমে বাবা জানায় যে সে আগে কি ছিল বা কোথায় বাড়ি ছিল বা তার নাম কি ছিল। মহব্বতকে সেই কথা মতো জিজ্ঞাসা করলে মহব্বত বলে, আমার কিছুই মনে নেই, শুধু মনে আছে আমার নাম মহব্বত ছিল আর আমি তোমাকেই ভালোবাসি। তারপরেই ফোন আসে অনন্যার। অনন্যার ফোন দেখে সে কেটে দেয় আর গ্রুপে টেক্সট করে জানিয়ে দেয় অনন্যা যেন ফোন না করে, আর ফোনটা সুইচ অফ করে দেয়। তারপরে সাহিল আর নাসির অনন্যাকে নিয়ে আসে বাবার কাছে। বাবা তখন মহব্বতের ব্যাপারটা সবটাই খুলে বলে অনন্যাকে। তারপরে টেলিস্কোপে তাকাতে বলে অনন্যাকে। অনন্যা দেখে মেঘের ওপরে বসে আছে শান্তনু আর সে নিজের সঙ্গে একা একাই কথা বলছে। এটা দেখে অবাক হয়ে যায় অনন্যা।
অনন্যাকে বাবা সব কথা খুলে বলে, আর বাবা এটাও বলে তুমি তার থেকে দূরে দূরে থাকবে, তোমার জীবন সংশয় রয়েছে। এর মধ্যেই চলে আসে শান্তনু। শান্তনুকে দেখে রেগে মেগে সে একটা শান্তনুর গালে থাপ্পড় মেরে দেয় আর সেখান থেকে চলে যায়। এ থেকে বোঝা যায় শান্তনুকে অনেক সে ভালোবাসে। সে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে শান্তনু তার পিছু নেয়, পিছু নিয়ে বলে, আমার তো তোমাকে প্রথম দেখাতেই পছন্দ হয়েছিল, তোমাকে আমি ভালোবাসি, কিন্তু তুমি আমাকে বন্ধুত্বের মধ্যেই সীমা করে দিয়েছিলে। আমি হয়তো ভেবেছিলাম যে আমার পক্ষে তোমার সঙ্গে সম্পর্ক গড়া আর হবে না, সেই জন্য আর আমি এগুতে পারিনি, এই বলে। আর তারা দুজন খুব সুন্দর সময় কাটাতে থাকে। এইদিকে বাবা সাহেল আর নাসিরকে নির্দেশ, মোহাব্বত নামে কেউ কলেজে পড়তো নাকি, আর যেহেতু তারা দেখেছে তার একটা স্কেচও বানাতে বলে। এদিকে দিনের বেলায় শান্তনু অনন্যার সাথে সময় কাটায় আর রাতের বেলায় মোহব্বতকে বুঝতেও দেয় না যে অনন্যার সঙ্গে সমস্ত সম্পর্ক ঠিক হয়ে গেছে। আর হোলিও চলে আসে, শান্তনুর সঙ্গে হোলি খেলবে বলে মোহব্বত চলে আসে। পরে কাহিনীটা ফ্ল্যাশব্যাকে চলে যায়। দেখানো হয় মোহব্বত একটা ছেলেকে প্রচুর পরিমাণে ভালোবাসত, কিন্তু ছেলেটা তাকে ধোকা দিয়েছিল। ছেলেটা মোটেই তাকে ভালোবাসতো না। মোহব্বতের সঙ্গে ঘনিষ্ঠ মুহূর্তও কাটিয়েছে এবং সেটা রেকর্ডিং করেছে ভিডিও। এই ভিডিও ভাইরাল করে দেয়। এই কথাটা মনে পড়তেই মোহব্বত খুব রেগে যায় আর তার ভয়ঙ্কর রূপ হয়। ভয়ঙ্কর রূপে যে শক্তিটা বেরোয় সেখানে আশেপাশে সবাই অসুস্থ হয়ে পড়ে। তার ডাক্তারের কাছে তাদের সবাইকে নিয়ে যাওয়া হয়। এইদিকে দেখানো হয় বাবা সেই স্কেচটা পেয়ে গেছে, মানে
মহব্বতের দেখতে কেমন সেই ছবিটা। তখনই বাবা চলে যায় মহব্বতের উদ্দেশ্যে। মহব্বত এইদিকে আবোল তাবোল বকতে থাকে। সেখানে মহব্বতের আগের নাম ছিল করিশ্মা। আর এদিকে শান্তনু চলে আসে। শান্তনু রেগে গিয়ে বলে, তুমি আমার বন্ধুদেরকে ক্ষতি করেছো কেন? এ কথা শুনে মহব্বত আরও রেগে যায়, তাকে মারতে থাকে। আর বাবা বলে, আমি এসে গেছি।
বাবা যখন আঁকা ছবিটা দেখেছিল তখনই চিনে ফেলে। এর নাম ছিল করিশ্মা। বাবার সাথেই পড়তো, রঘু নামে একটা ছেলের সঙ্গে প্রেম করতো। ধোকা দেওয়ার পর থেকেই আর তাকে দেখা যায়নি।
তখন বাবা বলে, আগামীকালই তো হোলি, তাহলে যা করার কালকেই করতে হবে। তখন বাবার টিম লেগে পড়ে কাজে। এরপরে দেখানো হয় অনন্যা আর শান্তনুকে। অনন্যাকে শান্তনু তার ভালোবাসার কথা বলতে থাকে, আর শান্তনু বুঝতে পারে এটা অনন্যা নয়, এটা মহব্বত। শান্তনু বুঝতে পারে এটা অনন্যা নয়, এটা মহব্বত। মহব্বত বলে, তুমি আমায় ধোকা দিয়েছো, তোমার অনন্যাকে আমি ছাড়বো না। ওই মরা গাছটির কাছে নিয়ে যায়, অনন্যাকে উপরের দিকে তোলে। আর এদিকে শান্তনু বলতে থাকে, তুমি আমাকে ভালোবাসো, তুমি আমার ক্ষতি করো।
তখনই মহব্বত শান্তনুকে মারার পরিকল্পনা করতে থাকে। আর বাবা তখন তার ঠিক চালটা দেয়, অনেকগুলো হোলির রং উড়িয়ে দেয় মহব্বতের দিকে। আর দেয়া মাত্রই ফ্ল্যাশব্যাক দেখানো হয়, যেদিন ভিডিওটা লিক করা হয়েছিল সেদিন করিশ্মা গিয়েছিল রঘুর কাছে, রঘুকে এক থাপ্পড় লাগিয়েছিল। আর থাপ্পড় খাওয়ার সঙ্গে সঙ্গে রঘু যেহেতু খুব বাজে ছেলে ছিল, তাকে আঘাত করে, তাকে ফেলে দেয় এবং তার মাথায় আঘাত লাগে। এরপরে অজ্ঞান হয়ে যায় মহব্বত মানে করিশ্মা। তারপরে ওই যে গাছটা ছিল ওই গাছটাতে ঝুলিয়ে দেয় আর আগুন লাগিয়ে দেয়। 2003 সালে যে আগুন লেগে গেছিল কলেজে, সেটা রঘুই লাগিয়েছিল। আবারও ফ্ল্যাশব্যাক দেখানো হয়, বাবা আর মহব্বত একই ক্লাসে পড়তো। বাবা প্রচণ্ডই ভালোবাসতো মহব্বতকে, কিন্তু মোহাম্মদ যেদিন থেকে উধাও হয়ে গিয়েছিল অনেক খোঁজার চেষ্টা করেছিল বাবা, কিন্তু পায়। বাবা এ ভূত হলেও মহব্বতকে তার ভালোবাসার কথা বলতে থাকে। আর তখন মহব্বত ভাবতে থাকে যে রঘুর সঙ্গে যদি সম্পর্কে না জড়িয়ে বাবার সঙ্গে সম্পর্ক করত তাহলে হয়তো মহব্বতের এরকম অবস্থা হতো না। বাবা মহব্বত জড়িয়ে ধরে কাঁদে। বাবা বলে, আমাদের তো মিলন হবেই, তার জন্য তোমাকে আত্মা থেকে মুক্তি পেতে হবে। মহব্বতও রাজি হয়ে যায়। সাথে সাথেই অনিচ্ছা থাকা সত্ত্বেও ত্রিশূল ঢুকিয়ে দেয়। তারপরে মহব্বত হাওয়ার সাথে মিলিয়ে যায় আর একটা ম্লান হাসি দেয়। তারপরে মুভিটি শেষ হয়। তো বন্ধুরা, মুভিটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর চ্যানেলটিতে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।